Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে রান্নাঘরে কি কি রান্না হবে সেই সমস্ত কিছু শেয়ার করা থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। আর আজকে ডিম রান্না করব, সেই জন্যে ডিম আলু দুটোকেই সিটি মেরে নিয়েছি। আর যখন ডিম আলু সিদ্ধ করছি তখন ভাবলাম যে কেন আজকে ব্রেকফাস্টটা একেবারে এই সিদ্ধ আলুটা দিয়েই হয়ে যাক। আর এই মানে আমি আলু পরোটার কথা বলছি। আর এখানেই কিন্তু আমার কাজটা অনেকটা এগিয়ে গেল, কারণ দুপুরে একটা রান্নার ব্যবস্থা তো সুন্দরভাবে হয়ে গেল, তার সাথে সকালের ব্রেকফাস্টে যেটা বানানো হবে সেটার কাজটাও কিন্তু আমার অনেকটা এগিয়ে গেল। যেই কথা সেই কাজ, আমি কিন্তু এইখানে কিন্তু আলুটা লঙ্কা, পেঁয়াজ আর গোটা জিরে দিয়ে কিন্তু এখানে ফ্রাই করে নিচ্ছি। লবণ, হলুদ, একটু জিরে, ধনে গুঁড়ো দিয়ে এই যে দেখো মশলাটা রেডি করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমার ধৃতাংশুবাবু উঠে গিয়েছিল আর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর ও যে এই যে লাড্ডুগুলো দেখতে পেয়েছে, লাড্ডুগুলো <laughs> দেখতে পেয়ে বিছানায় নিয়ে চলে এসেছে। আমি দুটো আলাদা করে রেখে দিয়েছি আর দুটো এর ভিতরে দিয়েছি। তো ও এখানে বসে বসে খাচ্ছিল। কি সুন্দর করে একটু একটু করে কামড়ে কামড়ে খাচ্ছে দেখো, দেখতেও কিন্তু ভালো লাগে। তো ও এখানে বসে বসে খাচ্ছিল আর আমি ওইদিকে আলুর পরাঠাটা বসিয়েই দিয়েছিলাম, তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে আসবো, কারণ অলরেডি 10টা বেজে গেছে, যে কারণে আমি তাড়াহুড়াই করছিলাম। আর ধৃতাংশুর মনে হয় খিদেও পেয়ে গিয়েছিল, যে কারণে এখানে বসে বসে লাড্ডুটা খাচ্ছিল। সেই জন্য আমি আরও ফার্স্ট ফার্স্ট খাবারটা বানিয়ে নিয়ে আসছিলাম ওর সামনে। আর ও কিন্তু ওই হাফ মতোই লাড্ডুটা খেয়েছে, বাকিটা আমাকে দিয়ে দিয়েছিল। আর যেটা গোটা ছিল সেটা সমেত মানে দেড়খানা আমাকে দিয়ে দিয়েছে, আর হাফটুকু ও খেয়েছে। তারপরে আমি আলু পরোটাটা এনে দিয়েছিলাম। আর উনি বাবু তো ফোন ছাড়া খাবেন না, তো এই যে ফোনটা চালু করে দিয়েছি। তো পরোটাটা নিয়ে আসলে ধৃতাংশু কিন্তু ফার্স্টে আমাকে একটুখানি খাইয়ে দিচ্ছে, তারপরে সে খাবে। কিন্তু
ও খেতে পাচ্ছিল না, কারণ ওর অ্যাটেনশানটা তো মোবাইলের দিকে, যে কারণে খেতে পাচ্ছে না। তো আমি একটুখানি খাইয়ে দিলাম, তারপরে কিন্তু আবার পুরোটাই পিস পিস করে দিয়েছি। কিন্তু ওর বায়না হচ্ছে, মা তুমি আমাকে খাইয়ে দাও, যে কারণে আমি একটু একটু করে কাজ করছিলাম আর মাঝে মাঝে এসে খাইয়ে দিচ্ছিলাম। আর ওই যে ওর ডান দিকে দেখেছো, ওটা কিন্তু ওর পাপা বন্দুক বানিয়ে দিয়েছে। আর ওটাতে হাত দিলে হবে না, যেমন আছে তেমনভাবেই রেখে দিতে হবে। ওটা যদি একটুখানি নড়ে চড়ে যায় তো কান্নার আর শেষ থাকবে না। ওটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কান্না বন্ধ হবে না। আর এই পরোটাটা আমার জন্যে ছিল, আমি শেষে ভেজে নিচ্ছিলাম, তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা ছাদে চলে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে চলে এসেছিলাম। আর এই যে ধৃতাংশুকে একটুখানি বসিয়ে রাখার জন্য আবার একটা পেয়ারা কেটে দিয়েছি, ও এখানে বসে বসে খাবে। ততক্ষণে বিছানা ঘর সবগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
তো তারপরে আমি সমস্ত কাজবাজ এখানে করে নিয়েছি আর সোজা চলে আসলাম একেবারে স্নান করে ঠাকুর পূজা দিয়ে তোমাদের সামনে। আর এই যে দেখো, স্নান করে ঠাকুর পূজা দিতে দিতে ধৃতাংশুর পাপা আজকে সানডে যেহেতু চলে এসেছিল, আর চলে আসলে ধৃতাংশুর জন্য দুরকম খাবার এনেছে, আর সেগুলো আমি কেটে দিয়েছি দুই হাতে নিয়ে এখানে চুপটি করে বসে আছে, আমার সাথে মজা করছে। এবারে সময় হয়ে গেল দুপুরের খাবারটা খাওয়ার। তো আজকে কিন্তু আমি এরকম শিম সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারেই ভাতের সাথে, তো সেগুলো বার করে এরকম মাখা বানিয়ে নিলাম। আর তার সঙ্গে তো এই ডিমের ঝোল রান্না করেছি, একদম পাতলা করে নতুন আলু দিয়ে এই ডিমগুলো রান্না করেছি। আর ওই যে দুটো মিষ্টি ছিল সে দুটোও নিয়ে নিয়েছি। ওর পাপা তো একটাও খায়নি, তো ওর পাপা একটা খেয়েছিল আর আমি একটা খেয়েছিলাম। এইভাবেই কিন্তু আমাদের দুপুরের খাবারটা শেষ হয়েছিল। তারপরে চলে আসলাম একেবারে সন্ধেবেলা। আসলে আমরা ঘুমিয়েছিলাম আর ওর পাপা তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, সে বাজারে চলে গেছে, গিয়ে এই যে মাংস এনেছে, চিংড়ি মাছ এনেছে আর একটু পাঙ্গাস মাছ এনেছে। তো এনে সেগুলো আমি চিংড়ি মাছটাগুলো কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর ওর পাপা কিন্তু মাংসের জন্য সমস্ত কিছু আমাকে রেডি করে দিচ্ছিল। আর আমি চিংড়ি মাছগুলো প্রথমে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এই পাঙ্গাস মাছটাও ধুয়ে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, তারপরে পাঙ্গাসটা ভেজে নিয়েছি, নিয়ে দুটো কিন্তু আমি একসাথে এভাবে রেখে দেব। আজকে রাতে তো আর রান্না হবে না, পরের দিন সকালে কিছু করব। আর ওর পাপা তো অলরেডি আমার মাংসের জন্য সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, এবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দেব। আর আমি মাংসটাতে কিন্তু একটু লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আসলে আজকে মাংসটা ফ্রাই করে নেব ফার্স্টে, তারপরে মশলা গুঁড়োর একটা কারি বানিয়ে আমি রান্না করব। আর এই যে দেখো, ওর পাপা কি সুন্দর করে সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব একটা থালার ভিতরে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। আর মাছগুলো তো আমি ভেজে টেজে রেখে দিয়েছি। তারপরে অন্য একটা কড়াইয়ের ভিতরে আমি এরকম আলুগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে মাংসগুলো এই যে প্রথম একবারে ভেজে তুলে নিয়েছি। বেশি একটা ভাজিনি, হালকাভাবে একটু ফ্রাই করেছি, না হলে ভালো লাগবে না। আর কিছু পরিমাণে ছিল সেগুলো আমি এই সেকেন্ডবার ভেজে নিচ্ছি। তো এটাও হালকা মতো একটু ভেজে তারপরে তুলে নেব। নিয়ে আমি ওর রান্নাটা বসিয়ে দেব। আর ওর ফাঁকে আমি ধৃতাংশুর পাপাকে বললাম, তোমার তো সারাদিনে ফল খাওয়াই হয় না, তো একটুখানি একটা পেয়ারা আর একটু লেবু এই দুটো একটু কেটে নাও সুন্দর করে। তো কেটে নিলে আমরা সবাই মিলে একসাথে খেতেও পারবো। আসলে আমার আর ধৃতাংশুর তো খাওয়া হয়, কিন্তু ওর পাপার আর খাওয়া হয় না। সেই কারণে আজকে বলতে গেলে একটু জোর করেই তাকে এই ফ্রুটগুলো কাটিয়ে নিয়েছি, যাতে সেও একটু দুটো খেতে পারে। আর এখানে ফ্রুটগুলো কাটা হয়ে গেছে, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর তার মাঝখানে এসে কিন্তু আমি রান্নাটাও এখানে বসিয়ে দিয়েছি। এই যে দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সবগুলোই কিন্তু দিয়েছি, গোটা গরম মশলা এগুলো সব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। আর যা গুঁড়ো মশলা লাগে সেগুলোও দিয়ে দিয়েছিলাম। এবার মশলাটা সুন্দরভাবে হয়ে গেলে আমি ভেজে রাখা চিকেন আর আলুর সমস্ত পিসগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার একটু সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে, কারণ আমরা সবাই জানি কষাইটা যত সুন্দর হবে রান্নাটা তত ভালো হবে। আর এই যে ফ্রাই করে দিলে না বেশ অন্যরকম একটু খেতে লাগে। পোলট্রির মাংসের কেমন একটা ব্যাড স্মেল আসতে থাকে না, এর ভিতরে কিন্তু থাকে না। ফ্রাই করে নিলে বেশ অন্য ধরনের একটু খেতে লাগে। তো আজকে ওর পাপা বলছিল অন্য ধরনের কিছু একটু বানাও না, বাটার চিকেন বা
চিলি চিকেন, কিন্তু আমি বললাম ওগুলোতে অনেক খাটনি গো, আমি পারবো না করতে। আজকে বরঞ্চ চিকেনটা ফ্রাই করে একটু বানাই, তাহলে একটু অন্য রকমের লাগবে খেতে। তো সে রাজি হয়ে গেল। আমি ভাবলাম যাক বেঁচে গেছি, অল্পের মধ্যে দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখানে আমার রান্নাটাও হয়ে গেছে। আর আজকে রাতে আমাদের মেনু ছিল চিকেন আর ভাত। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে তাহলে বিদায় নিই।